আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জঙ্গলের প্রাণী, পশু পাখি তারাও চিনত। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাস্তা দিয়ে তিনি যাচ্ছেন, এমত অবস্থায় একটি পাতলা গায়ে তার গোস্ত না একটা উট দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পর ওই উটনিটার দুই চোখ দিয়ে অঝোরণে পানি ঝরতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটনির দিকে যে উনি একবার লক্ষ্য করে তাকালেন, উনি বুঝতে পারলেন যে এই উটনি কি বলতে চাইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খোঁজ করলেন, তলাশ করলেন, এই উটনির, এই উটের মালিক কে আছে? একজন ব্যক্তি তিনি একটি পাহাড়ের আড়াল থেকে বেরিয়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি হচ্ছি এই উটের মালিক। আল্লাহ রসুল সাল্লাম বললেন, এই উট আমাকে অভিযোগ করেছে, আমাকে দেখে কেঁদেছে উট। তুমি উটের যত্ন দাও না, উটকে তুমি খেতে দাও না, উটকে তুমি পানি দাও না, এই জন্য এই উট আমার প্রতি অভিযোগ করেছে। এখান থেকে আমরা জ্ঞান অর্জন করতে পারি, একটা জঙ্গলের পশু সে পর্যন্ত আল্লাহ রসুলকে চিনল, কিন্তু আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার পরও, আমরা আল্লাহর বান্দা হওয়ার পরও আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারলাম না।